খায় না, তাল কেউ খায় না।
হুম, খুব কম। তুমি কি চিনো আমরা কোথায় যাচ্ছি?
হুম,
হ্যাঁ, কোন জায়গায় যাচ্ছি? কত কত দূর আছে? চলে আসছি না আরো সময় লাগবে?
দর্শক, আপনারা দেখছেন মনোরম পরিবেশ।
আর সময় লাগবে না রে, এই জায়গা
চলে এসেছি। আচ্ছা চলো।
আমাদের একজন ব্লগার
হে এই তো হয়ে গেছে।
তার কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ক্যামেরা ধরে বসে আছে, দাঁড়িয়ে আছে।
তুমি বক্তৃতা কমাই দিয়া তোর পায়ে খালি পায়ে কেমন লাগতেছে?
খুবই খুবই ভালো লাগছে।
এই জায়গা
তো আমরা এখন নদী পার হব। মোটামুটি আমাদের সব কিছু রেডি। তোমারই কই বস্তা কই?
ওঠো ওঠো, এগুলো ওঠো।
বস্তা না
ওটো তিনজন ধরবে না?
তিন গুণ
তো আমরা তো আবার লোক সুবিধা না। তুমি হাতে রাখো।
মাথাতে টানা লাগবে,
গেছি রে এ তাড়াবাড়ি
গেলে হবে না
মা গো মারে, তুমি আমাকে ভিডিও করো, আমি তোমাকে ভিডিও করি, লই লই। কি রে
রাসেল বড্ড বড় ড্রামে রাখিস। বড় ড্রামে বড় বড় ধরা মাছ আছে নাকি? ড্রামে ড্রাম ড্রামে
মা মেলা পেরি
এই দে এই ও তাতান কি রায় ছোট তারা শুনে জানো।
এই যে
ওরা রে
চলে এই দিন আমি নদীতে ঘুরে
এই এই এই
পেরি কি সব জায়গায় বেশি নাকি?
আরিয়ান ওটা আরিয়ান, তুই আরিয়ান আরিয়ান।
তোরা এমন সময় মাছ ধরছিস না আমাদের দীপ্ত কৃষি আনা যেত অরিজিনালে বুঝলে।
এ ভাড়াতে ড্রামে রাখিস কিন্তু।
ড্রামে
বড় শুটিং কিরা শিখাইছে? ক্যামেরা ঘোলা লেছি।
এবারে হুডি মাছ।
আরে লেন্সের ভিতর পড়ছে না,
হুডি মাছ আনি গো।
কাতলা মাছ পাইছিস পলাশ?
এ
কাতলা কাতলা মাছ রাখছি তো ওয়াটারে।
এটা দে।
এই
কাতলা বড়।
খুব সুস্থ না এগুলো।
এই দেন মাছ ছেড়ে দিয়েছে। এই যে
আমরা কি মাছ ধরতে এসেছি না ভিডিও করতে এসেছি?
দর্শক আপনারা দেখছেন এই যে একটা ছেলে গামছা মাথা দেওয়া, সে সত্তর বিয়ে করেছে।
কি কি বিয়ে করছে?
সত্তর মানে খুবই অল্প সময় হলো।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি সত্যি বিয়ে করছে। আমার লুঙ্গি মুঙ্গি ওটা ছাড়ে দাও, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো।
এই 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 এইটার একটা দিছি না, এই যে ছোট কাট।
খুবই মনোরম পরিবেশ।
ও ভাই এই
আইডা নি, আইডা নি।
ড্রাম কি নিয়ে যাবে পলাশ? হ্যাঁ তুই আরির সাথে দেখ।
ওই যে এই বলে দে।
আহ দীপ্ত কৃষি সত্যি আনা যেত, এরকম ভিডিও তো চাই আমরা। মাছ মাছের পরিমাণে বেশি ছিল।
মাঝে তো পড়ে গেছে অনেক।
ও এটা তো ছোট মাছ,
এই মাছ।
এ বাবারে কাদা খুব।
এই আইডা আইডা
এটা তো ছোট মাছ।
আরে
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই
ধরে এটা ধরে এটা ধরে ধরে ধরে
তামিম তো সব জায়গায় মাঝখানে উঠে যায়। দেখো
আল্লাহ,
এই কাজে বলা দিন ধরে বলা তোরা
এই লাল টেম্পো দেন।
লাল টেম্পো না, ওটা কি মেনার কাপ?
হুম
দেখছি দেখছি রে, ক্যামেরা শেষ।
এ তুই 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 বাইরে আইছে, আইছে
কাজে আই আই কাজে আই
চিংড়া চিংড়ার ভিতরে এই যে গিলাসটা এর ভিতর থেকে এই গিলাসটা এই জায়গা
এই এরা এটা এটা
এটা ধর, এটা ধর।
চিংড়া তো মারি লাবে না।
তিনটে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আমরা কি মাছ পরে ধরবো?
প্রচুর মাছ এখানে ধরা হচ্ছে।
মানে সবাই ধরার পরে আমরা মাছ ধরবো। মা গো,
আপনারা খেতে চাইলে এখন চলে আসুন। পাসপোর্ট ভিসা ছাড়াও চাইলে আপনারা আসতে পারবেন, সেই সুবিধা আপনাদেরকে করে দেওয়া হবে।
আরে মাছ কি
প্রচুর পরিমাণ মাছ দেখুন।
আমি অনেক দেড়
এ আর কি পানি ভরে দে বাড়িতে।
এই মাছটা একটু আমাদেরকে
এই হচ্ছে সে বিগ আকর্ষণ। মামা
তুই গ্যারেজ তুই গ্যারেজ
এই এই জায়গায় এই ভিতর শক্ত আসেন।
বড় মাছ
এই জায়গা আগের বার ওই দিন পেরি
মা গো মা,
ওই যে কাম
এই ভয় দিস না,
কি আছে
ভয় দিয়ে মারিস না।
সেদিন গেলাম কইছি ওনারা কাম হতে
আপনি কোনের বাসিন্দা এক মাস হবে মোল্লাবাড়ির সদস্য না?
আগের বার ওই ওই সরকার ঢোকার পরে আমি কইছি কি কাম আছে ভাই, ভাই কইছে কি একজন না কাম হচ্ছে হাইরে লাইছে।
এই আছে
আমরা যদি বিশ্বাস না করেন করার কিছু আছে, প্যারির ভিতর ফোন ঢেকে গেলি না ফোনে
বাহ, এই হচ্ছে ভিডিও। তোমার মাছ দেখাবো? আমার তো অবস্থা খারাপ, ক্যামেরা ট্যামেরা পুরো পুরো নষ্ট হয়ে গেছে। দশটার ভিডিও করতে যেতে দেখলাম তো ক্যামেরাই শেষ। তাকলে কিন্তু ভালো ভিডিও করে।
মেলে ধর, মেলে ধর, মেলে ধর, মেলে ধর।
না সাইজ সাইজ
তিনটে
দর্শক আপনারা কাতলার সাইজটা দেখুন শুধু,
হ্যাঁ চুপ কর।
এই একটা এই দেখ সবই করনো সবই করনো কি।
একটু ধরো, হাতে ধরুন যেন না চলে যায়।
আরে না যাইব কিভাবে, কি জিয়াতা মাছ রে। কয় দশ কেজি হবে না
না
কাতলা?
তিন কেজি
এটা কি কয়, আমি কি কৃষি করলাম? হ্যাঁ হ্যাঁ কইলে পরে মানুষ পিটাইব।
বড় মাছ তিন কেজি। আমার বাড়িতে এরম পাঁচ গ্রাম মাছ মরে গেছে দেড় খাতার সময়, বুঝছো?
স্যার কবে কি এবার না আগের বার?
এবারই
কাতলা কি সবচেয়ে বড় এটা?
না আরো মনে আছে, না আরো আছে, লাফাই গেছে না
বেচা ঠিক হয়েছে কাকা? কিনবে
তোমার ব্যবসা তো আরো তো নিয়ে যাবে না, বুঝছো না? নেটে রেট দিতে।
দিয়ে দেবো।
কাদের হ্যাঁ বাতাস নিয়ে সমস্যা নাই। বের যাইস না, গুলি দে ভিতর দিয়ে। রাখছে দে। জাম যাইতে ভাই যাইস যাইস।
হোপফুল দর্শক আপনারা এই ভিডিওটা এনজয় করছেন।
হ্যাঁ রাহান আছে ড্রাম রাখ।
দ্বিতীয় ধাপের প্রথম খাঁচির মাছ আমরা এখন আমাদের হাঁড়িতে তুলব।
তোর এক অডিও তোমার দুই কিছু হয়ে যাবে।
গেল গেল দুটি গেছে, দুটি দুটো ধর, দুটো ধর। গাড়ি একটা আছে ওটা রেডি।
এরে ওইটা ওইটা
চলুন দর্শক আমরা একটু গভীরে ঢুকি।
তুমি ফেসবুক স্টাইলে ভিডিও করো।
তোকে মধ্যে
এ রে দেশে রে,
ও নাই মাছ
আস্তে তোলা দিক ক্যামেরা আমরা নষ্ট দিচ্ছি, আপনার ক্যামেরা দুইটা ছাগল হয়ে
এই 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 মাছ মাছ মাছ
ওই দেখো দিয়ে রে এন্দর এন্দর।
আমার তো এনে ফালে সবাই
আগে নাই মাছ আগে দিবি দাঁড়া মাছ
দর্শক দেখুন
রাইম থাকবে লাগো দেখুন।
নাই মাছ হয়ে যাবে,
এনে এই সাড়ে মাস এই মাসে নেবি কি কেমনে যাবো?
নিয়ে দৌড়বি।
আগে আরে এই যা রে
যে ফেরি রে বাবা,
হ্যাঁ পরিবেশ।
ওই যে একটা ঢুকে গেছে।
কয়টা
হাইডে
মোহন গেছে যাক, মোহন যাবে
এ কাতে মাছ ভালো ভালো
ওই যে ওই যে ওইটাই তো ধর।
দাঁড়া দাঁড়া, আমি তো সরতেই পারতেছি না।
মনে কর যে মাছটা ভালো যাবে সেটা ভালো যাবে।
মাছ মাছ এনে করে মারবে না দেশকে একবার দিকে হাতে তারা
ওই চিংড়ি মাছটা কিরম পারেন ধরেন।
হয়েছে হয়েছে
কো কত মরে গেছে,
ওই যে না মরি নেই ওরে
এবার এবার ফেলে এবার ফের মাছ ফের মাছ
এই এই
ও আরি কর না তো লাফালে হয় গালি মালি কো
দর্শক দেখুন
ট্রাক দাঁড়াইবে কাজ নাই না।
তারপরে গেছে, চারটা পড়ে গেছে।
এবার হলে গালি খাবে।
দেখেন চিংড়ি
আমার পুরো ভিডিওতে খালি তামিমের টাক, আর কিছু নেই।
ধর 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 ধর
দর্শক,
এটা পড়ছে।
এই তোর মাছ উঠে গেছে কিরা? ওই মাছ উঠে গেছে।
আমরা দ্বিতীয় টানের দ্বিতীয় ধাপের মাছ এখন তুলবো ইনশাআল্লাহ।
ও বড় একটা মাছ ছিল রে।
এই ধাপে আমরা প্রচুর মাছ দেখতে পাচ্ছি, গলদা চিংড়ি,
হ্যাঁ ধরে ধরে
এর মাছ তো রে রে এর মাছ আছে মাছ
রুই, কাতল সহ নানান প্রকারের মাছ আমরা এই ধাপে দেখতে পাচ্ছি।
আগে আগে বের সর বের সর বের সর।
দেখ সাইডে আয়।
তামিম মোল্লা, তুমি সামনে চলে যাও, আরো সামনে।
পানিতে পানিতে রাখতে মাছ, পানিতে রাখতে মাছ।
এইটা আমি কি মাছ কম পাওয়া গেল না তুলনামূলক?
ও পানি উঠছে
পড়েছে মজা, বুঝছিস?
হাফ প্যান্ট ছিল না, ছিল ট্রাউজার, তো ট্রাউজার পরলে তার ঝামেলা বেশি।
আপনি তো আমার ছেলে সেম আপনার। তুই যে আগে ঘুমার সময় আপনার করে ঘুমাচ্ছিল
কবে
ওই মাছটা একটু বাইর করে নে, এই চিংড়ি মাছ,
কোনটা? আমি তো উল্টো দিক।
গেল গেছে
হুম
বলছে
চিংড়ি মাছ
আড়ি না আড়াই গেলে নাকি?
সমস্যাটা
ওই গেছে, ওই গেছে, ওই আড়ি আড়ি উপরে দে।
লাগানো মাছ দর্শক
মাছ লাফাচ্ছে কি লাফানি?
মাছ এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে রাখ, পানি
হ্যাঁ
আড়ে
বাহ।
পানি রাখ।
গাছ লাগানো হয়েছে এবং মাছ, গলদা চিংড়ি এবং রুই, কাতল।
আড়ি কথা আমি আড়ি দে।
মা তুমি নামো না কেন?
আমার কাছে
নামতে তো মজা লাগে, উঠতে না খারাপ লাগে।
এই যে এখানে পানি কম আছে।
এ হলাস ও আসলে বড় বড় না নাকি সব।
কাতলাটাকে দূরে গেল কেন?
দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমরা যতই মাছ ধরি না কেন কিছু মাছ কিন্তু আমাদের এই জায়গাতে রয়ে যাচ্ছে।
মাছ খাওয়া চাই।
হুম
রাইস নিয়ে তোর রাইস ওই দে।
অফিসের অফিসের ক্যামেরা আমি এত সামনে রাখি না।
টাকলু ভাই, আপনি সরুন।
তুমি কি তুমি টাকলা?
কি হয়েছে? আলিতে মাছ নাই। আর যাই একটা
এক টাকলো আর একজনের টাকলো করছো তাই?
টাইম সর, তুই সর একটু মাছ।
বাঘ মিনাকে বাঘ তুমি কোন ফেলাইছ
আমি তো এর ভিতরে যদি তুই তো বাকি
কোথা দিয়ে ওরম ভাই করে না বুঝতে তো ব্যালেন্স শেষে পাও দিয়ে
না লাভ হয়নি, অটো করে গেছি। বাহ,
এ তামিম তুই সর।
হুম
ফোকাস
এটা গুঁড়ো মাছ না?
আমার
যাও ভালো করে দাও কি আর
দুইজনে দূরে নিয়ে যাও,
না নাকি
দর্শক এখানে পার্টিসিপেট করা আমার
তেলাপিয়া
দুইজনে দূরে নিয়ে যাও।
এ তেলাপিয়া কেরমন
পার্সিয়ান্তি করা হচ্ছে।
আছে আছে
এর ভিতরে অতটা খাবে না কেমন?
এই ড্রামটার সামনে দিন।
কই ভিডিও করার আগে হচ্ছে আগে পাস করতে হবে।
এই মাছগুলো কি মানে বেচবি না
টান দাও,
হয় ওই আর নাই
তো? কোন
ওই করে ওই করে থাকতেছি।
তুই টান দে, হেল্প কর।
এ তোর ওই ওই কিরবি, ওকে মাছ কিরবি?
কিছু দেবো
আমার দেয়া লাগবে না।
ওই জায়গায় সব মাছ
ছাড়িস না, দাঁড়া মাছ ধর রাখ।
আমার এই এই মাথা চুপ করে তুমি ওই ওই মাথা ওই মাথা ওই মাথা সরো, ওই মাথা সরো।
শোল শোল টান দে, পুশ করবো।
এই কাদের দে, কাদের দিকে
একজন আসো, একজন আসো,
তোরা খালি আমার খাতা মারলাম, বুঝলাম না কিছু।
তুই তো কেটে
কাতার আসো, ছেড়ে দাও।
সুইসাল এই মাথা সরার লগে
আমি জানি
আ পা সরাই
দ্বিতীয় কিস্তি শেষ। ধর, এটা কি চিংড়ি?
গলদা চিংড়ি,
গলদা তুই কেমন ঢুকবো?
গলদা চিংড়ি এখানে ছাড়া হয়।
ধরে ফির
বাড়িতে যাবে, বেরোতে আসছে।
পাড়াতে কেমন ঢুকবো?
নামাইছি
উঠা লাগবে না?
কোন ফাঁসি যাবো
এ রে দে উপরে পা দিস. তুই তো কিসের নদী শোল, তাহলে বুঝতি ঠেলাটা কি, জীবনে কষ্ট কি জিনিস।
কৃষ্ণাটা সুস্থ থাকবেন।
সেটা ঠিক আছে,
এই কাঁচায় কি পলাশ?
এটা নেই একটা চিংড়ি একটা মাছ।
ঠিক আছে, রেনু ছাড়বো।
কত কষ্ট রে। বড় একটা মাছ পড়ে গেছে,
ও আমি রাহি নেই
কাদের রাখছে
মাছ।
এখানে ঢেলে দেবো ডাইরেক্ট।
না গাড়িটা নিতে
অনেক
এই যে এই যে মাছ
কি মাছ এটা? সারাদিন ধরে একটা চিংড়ি আর একটা ই মাছ ধরছো।
সব মাছ সব এই যে।
ওইটা ফেলা আছে, বুঝলাম।
এই যে চিংড়ি কোন দেবো, এই যে এই এই
কোন তো
এগুলো কি ছাড়বি না আবার?
এগুলো ব্যস্ত আর ছোটগুলো সত্যি হয়ে গুনি
এগুলোই তো ছোট।
গুনি সারিস ওই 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 সারি দিয়ে যাও, সারি দিয়ে।
না, এগুলো বেশি ছোট না।
ওই প্যাকেট।
দর্শক, এই চিংড়ি মাছগুলো বিক্রি করা হবে, আর যে মাছগুলো ছোট আছে সেগুলো আমরা, এটা কি ছেড়ে যাওয়া হবে নাকি? আমি সব রেকর্ডিং করছি তোর কথা। তারা তারা ডাইরেক্ট আউট মোল্লা, আউট মোল্লা তাহলে কি করবো জানিস? তবে যদি এখনই আমার ঘর থেকে বেরোয়।
ও যেন আব্বুরি কবে যে আব্বু আমি মাছ বেশি পাইছি, তখন কবে ঠিক আছে বেটা যা, সব মাপ।
আরে পাঁচজন উঠে তাও কিছু হবে না।
আমি যেখানে আছি খুব শান্তি জায়গা আছি।
মাঝখান সুতা ডুয়া, মাঝখান সুতা ডুয়া, মাঝখান সুতা ডুয়া।
এই
তোরা কে আমাকে হে বলবে ডুবলো?
না ঢুকবে না রে। না না না, পঁচিশ তারিখে চব্বিশ তারিখে বাড়তি, চব্বিশ তারিখে বাড়তি, পঁচিশ তারিখে ওই রে।
তবে ভাই দেখ
আস্তে উঠবি না কেউ।
হ্যাঁ, বাইশ তেইশ চব্বিশ।
তোরা আজ ইচ্ছে কিন্তু ভাবে টাকুটা ডুবছিস, সেই দেখ।
টাকলা ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে দে, তামিম তো মাছ পাইছে রে।
এই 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 জায়গাটাই ক্যান্ডেলের দোকান দোকান।
নাম নাম, এ আরমান সাহেব নাম না কে? আগেই ছাতি এনে বসে ছাতি লাগে। টাকলু মুরাদ, তোরা দুই ভাই টাকলু মুরাদ। দেখো কি রে,
কেন নিবি না?
না না, আগে নাম আমি আমি
এর স্যান্ডেল লাগবে না, স্যান্ডেল পরে পাবানি।
এই টাকলা, তুই আটিস কে টাকলা? এই টাকলা ডিস্ট্রিক্ট টাকলা দিকাই। এই মাপটা ডিস্ট্রিক্ট।
বাঘের না।